Good morning everyone, Rita's Vlog তোমাদের সকলকে স্বাগত। অনেক দিন পর আর মর্নিং ব্রেকফাস্ট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এখানে আছে ব্রেড বাটার। ফ্রাই প্যানে পাউরুটিটা বাটার দিয়ে টোস্ট করে নিয়েছি, মানে বাটার দিয়ে তারপরে পাউরুটিটা দিয়ে এপিট ওপিট করে নিয়েছি। আর এখানে আছে উপমা, এটা অনি করে গেছে, ও টিফিনে নিয়ে গেছে, আর আমার জন্য একটুখানি রেখে দিয়ে গেছে। আমি বলেছিলাম তোর জন্যই শুধু কর, তো ও আমার জন্য একটুখানি রেখে দিয়েছে। আর এখানে রয়েছে চা। তো ব্রেকফাস্টটা সেরে নিই, তারপরে আসছি। আর বিকেলে আজকে আমাদের একটা নিমন্ত্রণ আছে, একটা জন্মদিন, বাচ্চার জন্মদিন, তো সেখানে যাব। তো দেখি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা যায় কি না বা করতে পারি কি না। তার আগে একটু বেরোবো। তো ঠিক আছে, চলো ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আসছি। একটা জন্মদিনের অনুষ্ঠান আছে, সেখানে জয়েন করতে যাচ্ছি। আর এই হচ্ছে আমার লুক, চশমাটা পরে নেবো। আর এই শাড়িটা পরেছি, সঙ্গে এই হারটা। এই হচ্ছে আমার লুক। এই সেজেছি, খুব সিম্পল সেজেছি। এই যে শাড়িটা, আর এই একটা বাঁশের তৈরি একটা হ্যান্ডমেড এই হারটা পরেছি, তার সঙ্গে ইয়াররিং আছে, এই যে এরকম ইয়াররিং। তো এই হচ্ছে আমার লুক। চশমাটা খালি পরে নেবো, চুলটা খুলে রেখেছি একদম একই দুগাছি চুল, সেটাকে নিয়ে বেশি কায়দা করার কোনো মানে হয় না, আমি পারিও না সেরকমভাবে কিছু করতে, যার জন্য চুলটাকে আমি খুলেই রেখেছি। তো জাস্ট চশমাটা পরবো এবং বেরিয়ে যাব। তো তোমরা সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো। চলো বেরিয়ে যাই। আমরা আমি ফ্ল্যাটে চলে এসেছি, যেখানে হবে অনুষ্ঠান। এরপরে যাবো দোতলায় ওদের রুমটা, লিফটে উঠবো। চলো আমরা এসে গেছি।
এটা
একটু
কি করছে?
না।
আচ্ছা চলো।
জোরে জোরে জোরে।
Happy birthday. আচ্ছা ধরো ধরো ধর ধর, কি রে ধর রে, বার্থডে তো তোরাই বেশি পার করিস। Happy birthday to you. কাটো কাটো কাটো।
Happy birthday to you. Happy birthday, dear Ritesh. Happy birthday to you. Bless you. হাততালি, হাততালি, সবাই হাততালি দাও। ওকে একটু খাইয়ে দাও।
দাঁড়াও বাবা দাঁড়াও, জানি না দেখছি
আবার হ্যাঁ শোনো, জন্মদিন শেষ তো, আবার আসছে বছর, আসছে বছর। আমি কি বলছি,
কি বলছে? বুঝু বুঝু
আর ওর কোনো ই নেই,
বুঝু বুঝু বুঝু।
ওর ওর ঘুম পেয়ে যাবে জানো তো, এত হুজ্জুতি করেছে। কই আচ্ছা, জন্মদিন আজকের মতন শেষ তো,
বলো হ্যাঁ।
আসছে বছর,
আবার হবে। এই বল বুঝু বুঝু, এ কি অলক্ষণে কথা?
আসছে বছর,
এই বুঝু আবার হবে, বলো আবার হবে। এ কি অলক্ষণে, এ কি অলক্ষণে, বলো এ কি অলক্ষণে কথা?
এই না
এ কি অলক্ষণে কথা বলো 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 এ কি অলক্ষণে কথা বলো।
না। তো এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি, অনেকটাই রাত হয়ে গেছে এখন। এর ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর পুচকুটার জন্য একটা কমেন্ট তো হতেই পারে, তাই না? তো সবাই একটা পুচকুটাকে আশীর্বাদ করো কমেন্টের মাধ্যমে।